আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের যাদের যাদের বয়স তিরিশ বা তার উপরে, তারা আমার কথাগুলি শোনেন। বয়স যদি তিরিশ বা তার উপরে হয়, প্রত্যেকটা মানুষের অন্তত পাঁচটা টেস্ট প্রতি বছর করানো দরকার। আমি যদি সুস্থ সবল থাকি, তারপরেও এই পাঁচটা রুটিন এক্সামিন, হ্যাঁ, এই পাঁচটা রুটিন এক্সামিন নিয়মিত করাতে হবে প্রতি বছর অন্তত একবার। তো কি কি সেই পাঁচটা রুটিন এক্সামিন বলছি। এক নম্বর হচ্ছে ডায়াবেটিসটা চেক করতে হবে, খালি পেটে ভরা পেটে, ফ্যামিলি হিস্ট্রি থাকুক বা না থাকুক, হ্যাঁ, ডায়াবেটিস চেক করে রাখতে হবে। দুই নম্বর হচ্ছে রক্তের কোলেস্টেরল, হ্যাঁ, লিপিড প্রোফাইল বলে, রক্তের চর্বি, হ্যাঁ, বা কোলেস্টেরল লেভেলটা চেক করতে হবে। তিন নাম্বার হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন, কিডনির একটা টেস্ট। চার নাম্বার হচ্ছে লিভারের টেস্ট, হ্যাঁ, লিভারের টেস্ট দিয়ে হুম, আমরা লিভারটার কি অবস্থা এটা দেখতে পারি, এসজিপিটি বলে একটা টেস্ট। পাঁচ নাম্বার টেস্ট হচ্ছে বুকের এক্স রে, চেস্ট এক্স রে, হ্যাঁ, যে ফুসফুসের কি অবস্থা এটা জানার জন্য। তাহলে পাঁচটা টেস্ট: ডায়াবেটিস, রক্তের cholesterol, lipid profile, serum creatinine বা কিডনি, এসজিপিটি বা লিভার, চেস্ট এক্স রে বা বুকের এক্স রে। এই পাঁচটা টেস্ট প্রতি বছর রুটিনলি একবার করে রাখবেন যদি সুস্থ স্বাভাবিক জীবনে থাকতে চান। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।